ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনাদের জন্যই, কারণ এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন বছরের প্রথম মাস মানে 2025-এর জানুয়ারি মাস কেমন কাটতে চলেছে আপনাদের। হ্যাঁ, আমি এই ভিডিওতে আপনাদেরকে একদম বিস্তারিত আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার জীবনে বছরের প্রথম মাস কেমন কাটতে পারে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস বলতে পারেন এই ভিডিওর মাধ্যমে আপনারা পেতে চলেছেন। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই ভিডিওটি আপনারা চন্দ্র রাশি ধরে দেখুন এবং যারা নিজের ব্যক্তিগত বার্থচার্ট বিশ্লেষণ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসুন জেনে নেওয়া যাক আপনাদের অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন কাটতে চলেছে এই বছরের প্রথম মাসে অর্থাৎ জানুয়ারি মাসে। আমি ইন ডিটেলস গ্রহের গোচর ধরে বোঝানোর চেষ্টা করব যাতে আপনারা সহজেই বুঝে উঠতে পারেন। তো আসুন আর বেশি দেরি না করে শুরু করা যাক ভিডিওটি। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। তো আপনাদের হচ্ছে বৃশ্চিক রাশি, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে কে? মঙ্গল। আপনাদের ফার্স্ট হাউসে রয়েছে বুধ গ্রহ, সেকেন্ডে রয়েছে মানে সেকেন্ড হাউসে রয়েছে রবি গ্রহ, আপনাদের ফোর্থ হাউসে শনি শুক্র অর্থাৎ শুক্র শনি একত্রে রয়েছে, আপনাদের ফিফথ হাউসে রয়েছে রাহু গ্রহ, সেভেন্থ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, আপনাদের নাইন্থ হাউসে মঙ্গল গ্রহ রয়েছে, তো ইলেভেন্থ হাউসে রয়েছে কেতু গ্রহ। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথায় আছে হেলথ is wealth. দেখুন, একটা কথা আমি আপনাদেরকে প্রথমেই বলে দিই, মানে এক বাক্যে বলে দিই, সেটা হচ্ছে ডেট লিখে নিন, কাগজ কলম নিন আর ডেটটা লিখে নিন। কাগজ কলম নিয়ে নিয়েছেন, এবার ডেটটা লিখুন, 21শে জানুয়ারি লিখুন, লিখে নিয়েছেন। 21শে জানুয়ারির আগে আপনাদের স্বাস্থ্য নিয়ে সমস্যা আমি দেখতে পাচ্ছি না, আমি বেসিক্যালি দেখতে পাচ্ছি না, কিন্তু 21শে জানুয়ারির পরবর্তী সময়ে স্বাস্থ্যহানি হওয়ার সম্ভাবনা রয়েছে।
তাই একটু স্বাস্থ্যের দিকে কিন্তু খেয়াল রাখতে হবে, নিয়মিত যোগা বা নিয়মিত ব্যায়াম করতে হবে আপনাদেরকে। বিশেষ করে আপনাদের ডাইজেস্টিভ সমস্যা, ব্লাড রিলেটেড সমস্যা, স্নায়বিক সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, একটু কেয়ারফুল থাকতে হবে। তবে হ্যাঁ, গুরুজনদের হেলথের জায়গাটা আবার ভালো যেতে চলেছে, মানে দাদু দিদা বাবা মা ইনাদের হেলথের জায়গাটা মোটের উপর দিয়ে শুভ। আসি এরপরে এডুকেশন, মানে পড়াশোনা কেমন যেতে পারে। দেখুন, বেসিক্যালি যে পড়াশোনার জায়গাটা ফিফথ হাউস থেকে দেখতে হয়। আর ফিফথে বসে রয়েছে কে, আমি তো অলরেডি বলে দিয়েছি, রাহু গ্রহ। রাহু একটা ম্যালেফিক প্ল্যানেট, ছায়াগ্রহ, কিন্তু এই কলিযুগে ওর কিন্তু বলবত্তা প্রচণ্ড। এই যে আপনারা যে ভিডিওটি দেখছেন, আপনাদের মধ্যে একটা অ্যাট্রাকশন রয়েছে, আমার ভিডিও বলে না, এই যে মোবাইল স্ক্রল করে করে আপনারা দেখেন যে কোনো ধরনের শর্টস বা ভিডিও, তো একটা আপনাদের মধ্যে অ্যাডিকশান চলে এসছে। তো এটা রাহু গ্রহে দিয়ে থাকে। তো রাহুর একটা বলবত্তা রয়েছে, আর রাহু যে ঘরে বসে থাকে কি না, সেই ঘরকে কিন্তু একদম নষ্ট করে দেয়, বেসিক্যালি নষ্ট করে দেয়, একদম বাংলা ভাষায় যদি বলি নষ্ট করে দেয় একদম। তো এডুকেশনের জায়গাটা নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে, মানে আপনারা পড়াশোনা করবেন কিন্তু ভুলে যাবেন, ইচ্ছা করবে না, বেশি মোবাইল ঘাঁটতে ইচ্ছা করবে, একটু রিলস বানাবো, একটু শর্টস তৈরি করি, এই যে অনলাইন ডিজিটালের দিকে কিন্তু ঝুঁকে যাওয়া, সেই জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আসি এরপরে প্রেম জীবন, এই প্রেমের জায়গাটাও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। হ্যাঁ, তো ফিফথে গিয়ে বসে রয়েছে রাহু, একটা ম্যালেফিক প্ল্যানেট, তাই আপনাদের মধ্যে একটা সন্দেহবাতিক মন তৈরি করে দেবে, যেখান থেকে আপনাদের মধ্যে একটু কথা কাটাকাটি, মতের অমিল, এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তাই একটু কেয়ারফুল থাকতে হবে, না হলে কিন্তু প্রেমে সংঘাত আসার সম্ভাবনা রয়েছে। যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারা একটু থেমে যেতে পারেন, খুব একটা শুভ নয়। সন্তান প্রাপ্তির জায়গাটা যদি বলি, সেই জায়গা নিয়েও কিন্তু সমস্যা রয়েছে আমি দেখতে পাচ্ছি, কারণ ফিফথ হাউস থেকে সন্তানের জায়গাটা দেখায়। যাদের সন্তান রয়েছে, সন্তানের হেলথ নিয়ে বলুন, সন্তানের এডুকেশন নিয়ে বলুন, সমস্যা আছে। যারা কনসিভ করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্যা। একটু আপনাদেরকে বুঝে সুঝে চলতে হবে সন্তান নিয়েও। এই মাসে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো ভালো। যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং জব চেঞ্জ, সেই জায়গাটাও কিন্তু দেখা যাচ্ছে। তবে কাজের চাপ বা কাজের প্রেশার কিন্তু থাকবে আপনাদের, এবং মানসিক টেনশান, চাপ, উদ্বেগ, এই জায়গাটা কিন্তু থাকতে চলেছে।
এছাড়াও রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে আপনাদেরকে 21 তারিখের পরবর্তী সময় যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। আসি এরপরে ব্যবসার জায়গা। ব্যবসার জায়গাটা যদি বলি, যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো বিবাহের জন্য প্রচেষ্টা করুন, কারণ বিবাহের গাঢ় সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনাদের ক্ষেত্রে। যে সমস্ত সম্পর্কগুলো আপনাদের ম্যাচুরিটি পাচ্ছিল না, ঠিক সেই সমস্ত সম্পর্কগুলো কিন্তু ম্যাচুরিটি পেতে চলেছে। পাশাপাশি ডেলি ইনকামের সোর্স বৃদ্ধি পেতে চলেছে। যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আবার যথেষ্ট ভালো। এই মাসে যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই ভালো। তবে একটা জিনিস বলে দিই, বিজনেসের ক্ষেত্রে আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে কাস্টমার ডিলিংস নিয়ে কিন্তু একটু বুঝে সুঝে কাস্টমার ডিলিংস করতে হবে। মানে রাগ করে কাস্টমারকে কিছু কথা বলে ফেললেন, সেখান থেকে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। একটু কেয়ারফুলি হতে হবে। যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ। মানসিক টেনশানের জায়গাটা কিন্তু একটু দেখতে পাচ্ছি এই মাসে। এবং এই মাসে দাম্পত্য সুখের জায়গাটা ভালো রয়েছে, মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিংয়ের জায়গাটা রয়েছে। আপনারা কোথাও ঘুরতে যেতে পারেন এবং আপনাদের মধ্যে মানে দীর্ঘদিনের যে সম্পর্কটা তিক্ততা ছিল সেই জায়গাটা কাটবে। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কিছুতে বা প্রপার্টিতে বা কোনো কিছুতে ইনভেস্ট করতে পারেন, সেই জায়গাটাও আবার শুভ রয়েছে। আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। তবে একটা কথা বলি, এই মাসে যে কোনো ধরনের ডিসিশান নেওয়ার আগে, হ্যাঁ, 21 তারিখের আগে নিন। 21 তারিখের পরে কিন্তু খুব একটা শুভ আমি দেখতে পাচ্ছি না, একটু কেয়ারফুল হতে হবে আপনাদেরকে। তো ওভারঅল যদি বলা যায়, এই মাসটা কিন্তু মোটের উপর দিয়ে শুভ, খুব একটা যে খারাপ তাও নয়, আবার খুব ভালো তাও নয়। প্রতিকার হিসেবে আপনারা প্রতি মঙ্গলবার দিন হনুমানজির উপাসনা করুন, পারলে আপনারা হনুমান মন্দিরে যান এবং সেখানে মেটে কালারের সিঁদুর এবং লাড্ডু প্রদান করুন, তাতে কিন্তু আপনারা অনেকটাই রিলিফ পাবেন। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্তই, ধন্যবাদ।